রাজ্য সরকারকে তৎপরতার সাথে উপযুক্ত উকিল দিয়ে সুপ্রিম কোর্টে কেস লড়তে হবে।
আজ দুপুর 12টা নাগাদ শহর বহরমপুরের রাজপথে প্রতিবাদ মিছিল। ওবিসি সংক্রান্ত কলকাতা হাইকোর্টের ক্ষতিকর ও জনবিরোধী রায়ের বিরুদ্ধে আন্দোলনের পথে নামলেন ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চ। এদিন বহরমপুরে টেক্সটাইল কলেজের মোড় জমায়েত হয়ে সেখান থেকে একটি মিছিল বের করা হয়। সেখান থেকে গির্জার মোড় হয়ে মোহনা বাসস্ট্যান্ডের পাশ দিয়ে বহরমপুরের প্রশাসনিক ভবনে শেষ হয়। মিছিলের শেষে জেলা শাসক ও জেলা জজকে ডেপুটেশন দেওয়ার কর্মসূচি নেওয়া হয়।
রাজ্য সরকার বিশেষ সম্প্রদায় কিছু মানুষ যারা সামাজিকভাবে পিছিয়ে আছে তাদেরকে সামাজিক ক্ষেত্রে আরও এগিয়ে নিয়ে আসার জন্য ওবিসি সার্টিফিকেট দিয়েছিল।
এবং শুনলেন কেন আজকে আমরা বিশেষ বিশেষ অবদানে এখানে জমায়েত হয়েছি। আপনারা জানেন, গত 22শে মে 2024 তারিখ কলকাতা হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে
সেই ওবিসি সার্টিফিকেটের বদৌলতে চাকরির ক্ষেত্রে এবং বিভিন্ন ক্ষেত্রে ভর্তির জন্য, পড়াশোনার ক্ষেত্রে ভর্তির জন্য একটা বিশেষ সুবিধা ভোগ করছিল।
সাচার কমিটির সুপারিশ অনুযায়ী রাজ্য সরকার যে ওবিসি সংক্রান্ত বিল এনেছিলেন, সেই ওবিসি সংক্রান্ত বিলের পরিপ্রেক্ষিতে গোটা বাংলার মধ্যে সবাই ওবিসি এ ক্যাটাগরির অন্তর্ভুক্ত হয়ে যে সম্প্রদায়গুলো ওবিসি এ ক্যাটাগরির অন্তর্ভুক্ত হয়েছিলেন, বিভিন্ন সরকারি
সেই সার্টিফিকেট কলকাতা হাইকোর্ট বাতিল বলে ঘোষণা করেছে। আমাদের বক্তব্য হচ্ছে যে এই সুবিধা যাতে তারা ভোগ করতে পারে সেজন্য এই সার্টিফিকেটের রায় বাতিল রায় আবার পুনরায় বিবেচনা করে ফিরিয়ে নিয়ে আসা হোক এবং তাদেরকে সুবিধা ভোগ করতে দেওয়া হোক। এর জন্য আমরা যেহেতু বাতিল করা হয়েছে সেই কারণেই আমরা আন্দোলন নেমেছি।
এই বিচারের সমস্যা আমরা আজকে ডিএমকে ডেপুটেশন দেব, যাতে এই ডিএম এই ডেপুটেশন চিফ মিনিস্টারকে ফরওয়ার্ড করে এবং মুর্শিদাবাদের যে ইউনিভার্সিটি আছে, যে কলেজগুলো আছে, সেখানে যাতে নির্দিষ্ট পদক্ষেপ নেয় স্কুলগুলোতে, যাতে কোনো ছাত্রের ভর্তি ওবিসি সার্টিফিকেট বাতিল হওয়ার জন্য না আটকায়। সাথে সাথে আমরা ডিস্ট্রিক্ট জাজকে ডেপুটেশন দেব।
সামনে বক্তব্য রাখছেন আকবর আলী সাহেব।
ডিস্ট্রিক্ট জাজ অবিলম্বে যাতে চিফ জাস্টিস অফ হাইকোর্টকে পাঠায় তার পুরো দাবিটা যে অবিলম্বে এই রায় পুনর্বিবেচনা করা হোক, এটা আমরা চিফ জাস্টিসকে জানাবো।
আকবর আলী সাহেবকে এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
যদি এই কাজ ক্ষেত্রে কোনো রকম ব্যবস্থা না হয়, আমরা আরো বেশি বৃহত্তর আন্দোলনের দিকে যাব।